হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি যেই মুভিটা এক্সপ্লেন করব সেই মুভিটা একুশে জুন দু হাজার সাত সালে মুক্তি পাওয়া একটি জনপ্রিয় লাভ স্টোরি Action Movie. এই সিনেমাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি এবং তার পাশে ছিলেন স্বস্তিকা মুখার্জি, ভিক্টর ব্যানার্জি, রজতাভ দত্ত ও আরও অনেকে। এই সিনেমাতে দেখানো হয়েছে একটা ছেলের প্রতি বাবার কর্তব্য, দায়িত্ব এবং বড় ভালোবাসা, কিন্তু তার মা তার সঙ্গে থাকে না, দূরে থাকে। তো আজকের এই সিনেমাটা পরিচালনা করেছেন প্রশান্ত নন্দা আর সিনেমাটা তিনিই লিখেছেন। সিনেমাটা ডিস্ট্রিবিউট করেছিল এসকে মুভিজ। এই মুভিটার সঙ্গীত দিয়েছিলেন প্রশান্ত নন্দা ও শান্তিরাজ। সিনেমাটার গানগুলো যেমন জনপ্রিয়, তেমন সিনেমাটার গল্প হয়তো অনেকের কাছে অনেকটাই জনপ্রিয়। তো আজকের এই সিনেমাটি আমি এক্সপ্লেন করব। তো এই সিনেমাতে প্রসেনজিতের ক্যারেক্টার দেখানো হয়েছে একটা পুলিশ অফিসারের আর একটা চরম বাবার দায়িত্বের। তো যে আমার চ্যানেলে নতুন তার কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই করে শেয়ার করবেন আর আমার ভিডিও শেষে লাইক কমেন্টস অবশ্যই করবেন। তো গল্প শুরু হয় একটা মারামারির মধ্য থেকে। রাস্তায় কিছু গুন্ডাদের সঙ্গে একটি লোক অর্থাৎ দেবশঙ্কর, সে কিন্তু মারামারি করছে, দিয়ে সে তার ছেলেকে নিয়ে সে কিন্তু পালানোর চেষ্টা করছে। আর সে দৌড়ে পালিয়ে সে এক জায়গায় যায়, গিয়ে সেখানে একটা মেয়ের হাতে তার ছেলেকে দিয়ে দেয়। আর দিয়ে দেখা যায় সে দেবশঙ্কর একটা বড় ঘরের মেয়ের সঙ্গে প্রেম করছে। তো দেবশঙ্কর হচ্ছে একটা পুলিশ অফিসার আর সে একটা বড় ঘরের মেয়ের সঙ্গে প্রেম করে। তো তারা দুজন দুজনকে খুব ভালোবাসে। দিয়ে পরে দেখা যায় একটা মহিলা সমিতি, আর সেই মহিলা সমিতিতে চলে আসে সেই মেয়েটির কাকা, অর্থাৎ সেই প্রসেনজিতের দেবশঙ্করের গার্লফ্রেন্ডের কাকা। তো সেই লোকটি মেয়েদেরকে দেখছে, অর্থাৎ সে মেয়েকে নষ্ট করতে চায়। তো সেই অদিতির কাকার একটি মেয়েকে পছন্দ হয় এবং সেই মেয়েটিকে সে তার সঙ্গে নিয়ে যেতে চায়। দিয়ে সেখানে চলে আসে প্রসেনজিৎ পুলিশ অফিসার অর্থাৎ দেবশঙ্কর। সে এসে তার ওই কাকাকে ওখান থেকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, ওখান থেকে তাকে চলে যেতে বলা হয়। তো সে সেখান থেকে অপমানিত হয়ে সে কিন্তু ওখান থেকে বেরিয়ে যায়। পরে দেখা যায় অদিতি অর্থাৎ স্বস্তিকা মুখার্জি, সে তার ভালোবাসার মানুষটিকে তাদের বাড়ির একটা পার্টিতে ডাকে। তো সেখানে পুলিশ অফিসার দেবশঙ্কর অর্থাৎ প্রসেনজিৎ সে কিন্তু চলে আসে।
আর আমি আগেই বলেছি স্বস্তিকার বাবা অর্থাৎ অদিতির বাবা একটা বড় মানুষ, তার অনেক টাকা পয়সা ধন সম্পত্তি। তো অদিতির কাকা অর্থাৎ রজতাভ দত্ত, সে সেদিনকের অপমানের কথা কিন্তু ভোলেনি। সে কিন্তু সেই দেবশঙ্করের ব্যাপারে উল্টোপাল্টা বুঝিয়ে দেয় অদিতির বাবাকে অর্থাৎ তার দাদাকে। দিয়ে অদিতির বাবা অর্থাৎ ভিক্টর ব্যানার্জি, সে কিন্তু প্রসেনজিৎকে অপমান করে এবং রজতাভ দত্ত অর্থাৎ অদিতির কাকা, তাকে কিন্তু সে ধাক্কা দিয়ে ওখান থেকে বের করার চেষ্টা করে। সেখানে স্বস্তিকা প্রতিবাদ করে, দিয়ে পরে তাদের বিয়ে হয়ে যায়, সেটা দেখা যায়। দিয়ে পরে দেখা যায় অন্য একটা সিন। সেই সিনে দেখা যায় প্রসেনজিৎ অর্থাৎ দেবশঙ্কর, সে তার ছোট বাচ্চা ছেলেটিকে নিয়ে একটা এলাকায় চলে আসে। সেখানে এসে সে নিজের বাচ্চার জন্য দুধ লোকের কাছে চেয়ে বেড়ায়। দিয়ে কিছু লোকের সঙ্গে তার দেখা সাক্ষাৎ হয়, আর একটা মেয়ের সঙ্গেও তার দেখা হয়। দিয়ে সে একটা থাকার জায়গা পায়, তার বাচ্চারও একটা ব্যবস্থা হয়ে যায়। তো সে সেখানে সবার সঙ্গে থাকতে শুরু করে। আর সেখানে সে রাত পাহারা দেওয়ার একটা কাজ খুঁজে পায়, সে কাজ করে আর নিজের ছেলেকে যত্ন করে আগলে রাখার চেষ্টা করে। যে মেয়েটির কথা বললাম, তো সেই মেয়েটি কিন্তু সেই দেবশঙ্করকে অর্থাৎ প্রসেনজিৎকে ধীরে ধীরে ভালোবাসতে শুরু করে। কিন্তু প্রসেনজিৎ তাকে অ্যাভয়েড করে, তাকে সে সেরকম কিছু মনে করে না, তার কারণ সে তার বউকে যথেষ্ট ভালোবাসে আজও। তো প্রসেনজিতের সেই ছেলে, সে কিন্তু ছোট থেকে বড় হয়ে যায়। আর তার বাবা দেবশঙ্কর অর্থাৎ প্রসেনজিৎ, সে কিন্তু তার ছেলেকে কষ্ট হলেও ঠিকঠাক মানুষ করার চেষ্টা করে। তো তার ছেলে একটা গাড়ি ড্রাইভিংয়ের আবদার করে বাবার কাছে, তো তার বাবা রাজি হয়ে যায়। দিয়ে সে একটা গাড়ি চালানোর চেষ্টা করে, দিয়ে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, দিয়ে তার পায়ে অনেক বড় প্রবলেম হয়ে যায়, দিয়ে তার ছেলে ঠিক হয়ে যায়। তো প্রসেনজিৎ কিন্তু সেই এলাকায় সেই পরিস্থিতিতে সে কিন্তু আর পুলিশ অফিসার থাকে না, সে একটা রাত পাহারার কাজ করে। তো একজনের সঙ্গে তার আলাপ হয়, আর প্রসেনজিতের সঙ্গে তার আগে আলাপ হয়েছিল, তখন প্রসেনজিৎ পুলিশ অফিসার ছিলেন। তো প্রসেনজিতের ব্যাপারে সেই লোক জানতো, দিয়ে তাকে একটা ভালো পোস্টে কাজ দিয়ে দেয়। দিয়ে প্রসেনজিতের আর্থিক অবস্থা একটু ভালো চলে। দিয়ে পরে তার ওই ছেলে তার মায়ের সঙ্গে দেখা করে, কিন্তু কেউ কাউকে চেনে না। দিয়ে একটা জন্মদিনের পার্টির ব্যবস্থা থাকে, সেখানে স্বস্তিকা মুখার্জি অর্থাৎ অদিতিকে প্রসেনজিতের ছেলে অর্থাৎ সেই মেয়েটির ছেলে আসতে বলে। তো স্বস্তিকা চলে আসে আর সে তার ছেলেকে চিনতে পারে সে অনুষ্ঠানে, তার কারণ সেখানে তার স্বামী প্রসেনজিৎকেও দেখতে পায়। দিয়ে সে ছেলেকে নিয়ে সেই বাবা কিন্তু ছুটে চলে যেতে থাকে। অন্যদিকে সেই সন্তানহারা মা, সে কিন্তু তার ছেলেকে ফিরে পেতে চায় কঠোরভাবে। দিয়ে তার বাবাও কিন্তু চেষ্টা করে যে তার নাতি তার মেয়ের কাছে থাকুক। তার ওই ছেলেকে তার কাছ থেকে নিয়ে যাওয়ার জন্য অদিতির কাকা অর্থাৎ স্বস্তিকা মুখার্জির কাকা, সে কিন্তু অনেক চেষ্টা করে, তো সে কিন্তু নিয়ে যেতে পারে না তার ওই ছেলেকে।
সেই মেয়েটা, যে মেয়েটা প্রসেনজিৎকে ধীরে ধীরে ভালোবাসছিল, সেই মেয়েটার একজন ইজ্জত নেওয়ার চেষ্টা করে। সেখানে প্রসেনজিৎ সেই মেয়েটাকে বাঁচিয়ে তোলে এবং সেই মেয়েটিকে সে তার বউয়ের কথা, তার সংসারের কথা সব বলে বলে যে সে এখানে কি করে এসেছে, এই পরিস্থিতি কেন হলো। তো তার ওই কাকা তার ছেলেকে মেরে ফেলবে এবং তার ওই কাকা একটা মেয়ের দিক দিয়ে তাকে বদনাম করেছিল। তো এসবের ঝামেলার জন্য সে তার ছেলেকে নিয়ে এখানে চলে আসে, সেটা সে মেয়েটাকে বলে। তো অন্যদিকে সেই মা, সে তার ছেলেকে ফিরে পেতে চায়, তার জন্য একটা কোর্টের ব্যাপার থাকে। তো সেখানে সেই মা কিন্তু তার ছেলেকে পেয়ে যায় আর বাবা হয়ে যায় সন্তানহারা। তবুও সে বাবা হার মানে না। বাবা তার যত ভুল বোঝাবুঝির ব্যাপার ছিল সেইগুলো সে কোর্টে গিয়ে সব ভুল প্রমাণ করে। আর ভুল প্রমাণ করার পরে সেই বাবা, মা এবং সেই ছেলে তারা তিনজন এক হয়ে যায়। এবং তার অনেক আগেই সেই প্রসেনজিৎকে অদিতির বাবা অর্থাৎ স্বস্তিকা মুখার্জির বাবা কিন্তু মেনে নিয়েছিল, কিন্তু ঝামেলাবশত তারা সবাই সবার কাছ থেকে দূরে ছিল। যখন সবাই এক হয়ে যায় তখন কিন্তু সেই অদিতির কাকা অর্থাৎ ভিক্টর ব্যানার্জির ভাই, সে কিন্তু তাদের সঙ্গে বেইমানি করে বেইমানি করে সে কিন্তু তাদের ছেলেকে সে কিন্তু নিয়ে চলে যায় কোর্টের মধ্যে থেকে, দিয়ে ফোন করে তাদেরকে বলে দেয় যে তার ছেলে আমার কাছে আছে। দিয়ে ভিক্টর ব্যানার্জি তার মেয়ে স্বস্তিকাকে নিয়ে চলে যায় সেই ছেলের কাছে। তো রজতাভ সে বলে আমাকে সম্পত্তি লিখে দিতে হবে। দিয়ে সেখানে প্রসেনজিৎ এন্ট্রি করে, সে চলে আসে, দিয়ে সবার সঙ্গে মোকাবেলা করে এবং পরে সে রজতাভকে অর্থাৎ সে মেয়েটির কাকাকে পুলিশ ধরে নিয়ে যায় আর সিনেমার গল্পটা সেখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। আশা করি আপনাদের গল্পটা ভালো লেগেছে। এই সিনেমাটা পরিচালনা করেছিলেন প্রশান্ত নন্দা। তো এই সিনেমাটা সঙ্গীত দিয়েছিলেন প্রশান্ত নন্দা ও শান্তিরাজ। সিনেমাটা ডিস্ট্রিবিউট করে এসকে মুভিজ। আমি এই মুভিটার বাজেট ও বক্স অফিস নিয়ে কোনো তথ্য জোগাড় করতে পারিনি। প্রতিটা ক্যারেক্টারের অভিনয় ছিল খুবই দুর্দান্ত আর সিনেমার গানগুলো ছিল অসাধারণ। তোমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই করে শেয়ার করবেন। আপনি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সিনেমাও দেখবেন।